এসে পাইপ ফেলে মেশিন চালিয়ে দিয়েছি, মেশিন চলছে এবং পানি বা জল যেটাই বলো আর কি, সেটা জমিতে প্রবেশ করেছে। এটা হচ্ছে লঙ্কা জমি। অলরেডি ওই পাঁচটা ওই শেষের ভাতেটা ওটা হয়ে গেছে, ওটা পেঁয়াজের বীজ ফেলা আছে, কিছুদিনের মধ্যে পেঁয়াজটা রোয়াবো আর কি। তো ব্লক তাই চলে যাব মাঠে, কারণ লঙ্কা জমিতে ছেঁচ দিতে, তার জন্য এখানে পাইপ আর তেল যা লাগে ডিজেল চালাবো। তো মাঠের কিছু প্রাকৃতিক দৃশ্য আমি তুলে ধরবো আজকে এই ব্লগের মাধ্যমে, তোমরা সাথে থেকো এবং ব্লগটা শেষ পর্যন্ত দেখো। মাঠের প্রাকৃতিক সুন্দর দৃশ্য আমি তুলে ধরবো এবং বাড়ি এসে আরও অনেক কাজ আছে, তারপর তো মাঠের কাজটা করে গিয়ে মাঠে গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সকালে যে মাঠের ভিউটা দুই পাশে, মানে এত সুন্দর লাগছে ভিউটা, সবুজ আর সবুজ, সব রাই জমি। তা গ্রাম বাংলা পরিবেশটা শুধু তারাই অনুভব করতে পারবে যারা গ্রামে বসবাস করে। রাই জমিটা দেখেন কত সুন্দর লাগছে আর কি। এসে পাইপ ফেলে মেশিন চালিয়ে দিয়েছি, মেশিন চলছে এবং পানি বা জল যেটাই বলো আর কি, সেটা জমিতে প্রবেশ করেছে। এটা হচ্ছে লঙ্কা জমি। অলরেডি ওই পাঁচটা ওই শেষের ভাতেটা ওটা হয়ে গেছে, ওটা পেঁয়াজের বীজ ফেলা আছে, কিছুদিনের মধ্যে পেঁয়াজটা রোয়াবো আর কি। তো মাঠের যে প্রাকৃতিক দৃশ্য, এটা সকালের আবহাওয়াটা সত্যি খুবই ভালো। ভোরে আসতে পারলে তো আরও ভালো লাগে মাঠের দৃশ্যটা। আপাতত পাইপ পানি চলুক এই জমিতে, আর ওই ড্যাঙার জমিতে রায় আছে, ওই জমি থেকে এবার ঘুরে আসবো। চলো ওই জমিতে যাই আগে। এগুলো সব বগ চড়ছে, জমিতে জল আসছে আর এরা সব পোকা তুলে খাচ্ছে আর কি। কত সুন্দর দৃশ্য একটা মাঠের। উড়ি পালাচ্ছে তো, চমৎকার একটা দৃশ্য। ওর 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 তো রায় ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কুমড়ো জমি, একজন কুমড়ো লাগিয়েছে। এটা হচ্ছে জব ঘাস, তো জব ঘাসটা ভেঙে বুনতে হবে আবার। একজন চাষি, আলু গাছ তো ভালোই হয়েছে মনে হচ্ছে। তো শীতের সব ফসল এগুলা, মানে শীতকালে এই ফসলগুলো হয়। অনেকেই জানে যারা চাষ টাস করে বা চাষ সম্পর্কে যাদের জ্ঞান আছে তারা জানে।
তো মাঠের যে দৃশ্য, এটা সত্যি খুবই ভালো লাগছে। সকালে যে দৃশ্যটা, এখানে যেহেতু সকাল নেই, 10টা 11টা বাজতে চললো। তো মাঠের কাজ কমপ্লিট করে এখন আমি বাড়ি থেকে রওনা দিচ্ছি। যেহেতু জোহরের নামাজের সময় হয়ে গেছে, তাই বাড়ি গিয়ে গোসল করে জোহরের নামাজ পড়তে যাবো। তাই আজকে ব্লগটা অবশ্যই দেখবে, মাঠের কিছুটা প্রাকৃতিক অংশ আমি তুলে ধরার চেষ্টা করেছি। ছিলাম আর এরা দুজনা বৃত্তি। দেখে মাছ পেয়েছিস? কি মাছ পেয়েছিস দেখে? কয় মাছ কয়? দেখা ভালো করে দেখে কি মাছ এগুলো সব। মিলনে কয় মাছ? মাছ পাইনি যা। মায়ের হাতে স্পেশাল চা এবং রুটি এটা খাবো। করার পর যেহেতু জোহরের সময় হয়ে গেছে অলরেডি, গোসলটা করে নামাজ পড়তে যাবো। আর কিছুক্ষণ দোকানে ডিউটি করবো, যেহেতু আব্বা গাড়া দেবে করে খাওয়া দাওয়া করে সেখান দোকানে ডিউটি চলছে আমার। খা কি খাবি খা, ওই তো কেক খেয়েছিস তো। এখন আপাতত 1-1.5 ঘন্টার মতো দোকানে ডিউটি করবো। তারপর আসরের নামাজে সময় হয়ে গেলে আসরের নামাজটা পড়তে যেতে হবে। আসরের নামাজ পড়ে এসে এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, যদি যাই অবশ্যই সেটা শেয়ার করবো। আজকে ব্লগটা অবশ্যই দেখবে, মাঠে ছিলাম। তারপর তো দোকানে ডিউটি করি, তারপর আবার দেখাচ্ছে।
ওরা পেরিয়ে দিয়েছে।